Cold press extra virgin coconut oil কেন প্রয়োজন, তার গুরুত্ব কী, এটা জানেন বলেই আপনি এই ভিডিও দেখতে এসেছেন। সো আমি এটা নিয়ে বিস্তারিত বলছি না, আমি সরাসরি প্রসেসে চলে যাচ্ছি। আমি এখানে একটি নারিকেল নিয়েছি। এখানে আমি এক্সপেরিমেন্টের জন্য একটি নারিকেল নিয়েছি এবং প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। একসাথে আপনারা দুটো চারটা যতটা ইচ্ছা ততটা করতে পারেন, সেম প্রসেস ফলো করে। আমি এখানে নারকেলের মাঝখানে পানি দিয়ে নিচ্ছি, কারণ নারিকেলের মাঝখানে পানি দিলে ভাঙার সময় সমানভাবে ভাঙা যায়। সো আমরা নারিকেলের দুইটা পার্ট পেলাম। এখানে কিছু ময়লা আছে, আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে নারকেল কুড়ানি ব্যবহার করছি। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল তৈরি করার জন্য এই প্রসেসটা সবচাইতে বেস্ট, কারণ যখন আমরা পিস পিস করে নারকেলটাকে উঠাবো তখন এর সাথে ময়লা যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি এখানে কুড়িয়ে নিলাম। এরপর আমি ব্লেন্ডারে কিছু পানি দিয়ে এটাকে মিক্সিং করে নিলাম, ব্লেন্ড করে নিলাম। এরপর আমি একটা ছাঁকনি বা ফিল্টারের মাধ্যমে এটা দুধটাকে আলাদা করে নিব। কোকোনাট মিল্কটা আলাদাভাবে ছেঁকে নিয়ে সেপারেট করে নিচ্ছি। এখান থেকে যতটুকু বের হয়েছে এরপরে আমরা আরও একবার ব্লেন্ড করে নিব কিছু পানি মিক্স করে, এবং আমাদের কোকোনাট মিল্কটা রেডি হয়ে গেছে। এখন এই কোকোনাট মিল্কটা আমরা 24 ঘন্টার জন্য রেফ্রিজারেটরে নর্মাল টেম্পারেচারে রেখে দিব। ফিরে আসলাম 24 ঘন্টা পর। আমরা দেখতে পাচ্ছি উপরে একটা লেয়ার তৈরি হয়েছে। মূলত এই লেয়ার থেকে আমাদের নারকেল তেলটা তৈরি হবে। আমরা এটাকে সেপারেট করে নিচ্ছি এবং পানিটা আমরা ফেলে দিব, পানিটা আর কোনো কাজে লাগবে না। এরপরে আমরা এই ক্রিমটাকে আবারও ফ্রিজারের নর্মাল টেম্পারেচারে 2 ঘন্টার জন্য রেখে এরপরে বের করলাম। এখানে আবারও নিচে কিছু পানি জমা হয়েছে আর উপরে একটা লেয়ার তৈরি হয়েছে। মূলত এই লেয়ার থেকেই আমাদের নারিকেল তেল তৈরি হবে। সো আমি এটাকে আবারও সেপারেট করে নিচ্ছি। আমি এখানে ফিল্টার ব্যবহার করেছি, শুধু পানিগুলো আমরা ফেলে দিব। এরপরে যে ক্রিমটা থাকবে সেই ক্রিমটা আমরা একটা র্যাপিং পেপার দিয়ে, যদি র্যাপিং পেপার না থাকে তাহলে একটা পলি ব্যাগে ভালো করে মুখটা বন্ধ করে রুম টেম্পারেচারে রেখে দিব, যেখানে টেম্পারেচার থাকবে +40 ডিগ্রির কাছাকাছি।
ফিরে আসলাম 24 ঘন্টা পর। এখানে দেখতে পাচ্ছি কিছুটা এখানে তেল এসেছে। সো আমরা একই প্রসেসে আরও 2 ঘন্টা র্যাপিং করে বা পলিথিনে রেখে দিয়েছি। এরপরে 2 ঘন্টা পরে ফিরে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তেল অনেকটা সেপারেট হয়ে গেছে। সো আমরা এখন এই তেলটাকে একটা ফিল্টার বা ছাঁকনির মাধ্যমে ফিল্টার করে নিব। আমরা দেখতে পাচ্ছি যে অল্প অল্প করে তেলটা ফিল্টার থেকে পড়ছে। সো যেহেতু আমি এখানে একটা নারকেল ব্যবহার করেছি, তাই আমার তেলের পরিমাণটা অনেক কম হয়েছে। সো একই প্রসেসে আপনারা যখন অনেকগুলো নারকেল ব্যবহার করবেন তখন আপনাদের অনেকগুলো কোকোনাট অয়েল তৈরি হবে। সো আমরা যেই কোকোনাট মিল্কটা সেপারেট করেছিলাম সেটার যে মিট অংশটুকু ছিল সেটা আমরা এখন একটু ড্রাই করে নিচ্ছি হিট দিয়ে এবং এরকম পাউডার ফর্মে করে নিচ্ছি। এই পাউডারটা আমরা কোকোনাট পাউডার হিসেবে ব্যবহার করতে পারবো। এরপরে আমি নারকেলের কুড়ানোর পর যে অংশটুকু আমি রেখে দিয়েছিলাম, অর্থাৎ আমি যেন কালো পার্টিকেলগুলো না আসে সেই জন্য আমি খুব বেশি এটা কুড়িয়েছিলাম না। সো এখন বাকি অংশটুকু কুড়িয়ে নিচ্ছি। কুড়ানোর পরে এরকম কালো কালো অংশ পাওয়া যাচ্ছে। সো এটাকে আমরা এখন হিট দিব। হিট দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অয়েল তৈরি হবে। আমরা এটাকে ফিল্টার করে নিচ্ছি। ফিল্টার করে চেপে আমরা শুধু রসটুকু বের করে আবারও হিট দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কোকোনাট অয়েল তৈরি হয়েছে। যেহেতু আমরা এখানে হিট প্রসেসে গিয়েছি তাই এটা এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস হবে না, এটা আমরা স্কিনের জন্য ব্যবহার করতে পারি। আমরা শরীরে মাসাজ করা বা চুলে মাসাজ করার জন্য আমরা এটা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কোকোনাট অয়েল এবং এর স্মেলটাও অনেক সুন্দর। আমি এখানে স্কিনে দিচ্ছি। এরপরে যে লেফট ওভার আমাদের হচ্ছে যে কার্ড বা দইটা যেটা ছিল কোকোনাটের, যেটা আমরা প্রথম যে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করেছিলাম সেখান থেকে যেটা পেয়েছিলাম, সেটাকেও আমরা ব্যবহার করা যায় কিনা সেটা একটা এক্সপেরিমেন্ট করছি। এটাকে আমরা হিট করছি। হিট করার পরে দেখতে পাচ্ছি যে এখান থেকে কিছুটা তেল তৈরি হচ্ছে, কিন্তু এই তেলটা কোয়ালিটি খুব বেশি ভালো মনে হয়নি আমার কাছে। সো এটাকে হয়তোবা আমরা হাতে পায়ে মাসাজ হিসেবে ব্যবহার করতে পারবো বিফোর শাওয়ারিং। তো সেটাও শরীরের জন্য ভালো এবং এটার কোয়ান্টিটি খুব কম ছিল। তো এখানে কোকোনাট যখন বেশি ব্যবহার করা হবে তখন এই ওয়েস্টেজটা বেশি বের হবে। সো এটাকে ব্যবহার করা যায় কিনা সেটারই একটা এক্সপেরিমেন্ট আমরা করছিলাম। সো দেখা যাচ্ছে এখানে কিছুটা ময়েশ্চার আছে। তো এটা আমরা বিফোর শাওয়ার যে ম্যাসেজ করি আমরা শরীরে, সেটা আমরা করতে পারি, সেটা হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। সো এই প্রসেসে আমি দেখিয়েছি কিভাবে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করতে হয়, যেটা ফুড গ্রেড, যেটার হেলথ বেনিফিট অনেক বেশি, সেটা আমরা ব্যবহার করতে পারি, খেতে পারি। সেকেন্ড হচ্ছে যে আমরা কোকোনাট পাউডার তৈরি করেছি। কোকোনাট পাউডারটা কোকোনাট রুটি অথবা কর্নফ্লাওয়ার হিসেবে ব্যবহার করতে পারি। যেহেতু যারা ডায়েট করেন তাদের কর্নফ্লাওয়ারটা ডক্টররা সাজেস্ট করে না, সেজন্য আপনারা হচ্ছে যে এটাকে কর্নফ্লাওয়ার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে আমরা পেয়েছি যেটা স্কিন কেয়ারের জন্য যে নারিকেল তেলটা ব্যবহার করা হয়, এটাকে ভার্জিন কোকোনাট অয়েল বলা যায়। সো যেহেতু এটাতে কোনো হিট ট্রিটমেন্ট নাই, সেটাও স্কিনের জন্য অনেক ভালো, বাজার থেকে কেনা নারকেল তেলের চাইতে অনেক ভালো। সো এভাবে আপনারা হচ্ছে যে তিনটা প্রোডাক্ট পেতে পারেন একটি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল তৈরি করতে গিয়ে। সো সবাইকে thank you ভিডিওটি দেখার জন্য।